আমাদের আলেম রেজরক আব্রাস সাহেব সহ সমস্ত ওলামাই কালাম অনেক দামি দামি কথা বলেছেন এর চেয়ে দামি কথা আমার কাছে নেই এরা সবাই আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী তবে আমি যতটুকু মনে করি দেখেন আঠারোশো ইসাই সালে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আজিজ আজিস রহমতুল্লাহ আলী আঠারোশো তিন ইসাই সালে যখন ব্রিটিশ তৎকালীন জাফরের থেকে দিল্লির মাসে ছিল জাফর এই জাফরের থেকে যখন ক্ষমতা গ্রহণ করে তখন সেই সময়ে আঠারোশো তিন ইসাই সালে রহমতুল্লাহ আলী শাহুল রহমতুল্লাহ আলী বড় সন্তান ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে এই পাক দারুল হরফ নয় দারুল ইসলাম নয় দারুল হরফ এদের বিরুদ্ধে আন্দোলন করা আমাদের জন্য জরুরি ফরজ তো ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আঠারোশো সাতান্ন ইসাই সালে সেফাই বিপ্লব আজাদি আন্দোলনের নেতৃত্ব প্রধান করেছিলেন মুসলমান মহাজে মুকুর রহমতুল নেতৃত্বে রশিদ আহমদ গঙ্গিউর রহমতুল্লাহ আলী হজরত কাসম রহমতুল্লাহ আলাই জাহুর থানেশ্বর রহমতুল্লাহ আলী এই সমস্ত ওলামাই করম এরপর দেখেন এদেশ ডিভাইডের ব্যাপারে সাতচল্লিশও সবচেয়ে বেশি ভূমিকা ছিল ওলামাই ক্যালামে পাকিস্তান গড়ার ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা ছিল ওলামাই কালাম আর একটা কথা মনে রাখতে হবে এখানে সবসময় মনে রাখবেন এ দেশ মুসলমানদের অধিকার সবার এটা খুব ভালো মতো মাথার মধ্যে রাখবেন ভারত থেকে এ দেশ আলাদা হওয়ার ভিত্তি ছিল একমাত্র মুসলমান ইসলাম অন্য কোনো ভিত্তি ছিল না এটা প্রত্যেকের মাথার মধ্যে ঢুকানো দরকার এখানে আমরা বলি কি ধর্ম যার যার রাষ্ট্রসভার না ধর্ম মুসলমানদের অধিকার সবার এটা মনে রাখবেন ধর্ম রাষ্ট্র মুসলমানের ধর্ম সবার অধিকার সবার কিন্তু ঈদের স্বাধীন করেছিল মুসলমান মুসলমানদের কারণে ঈদের স্বাধীন হয়েছে কাজী রাষ্ট্র মুসলমানের অধিকার সবার এটা আমাদের মাথায় রাখতে হবে যাই হোক সেখানে ওলামাইকারের ভূমিকা ছিল সবচেয়ে মোক্ষম এবং অনেক বেশি কিন্তু ওলামা ইকালামের নেতৃত্ব নাই কেন আমার প্রশ্ন এখানে আন্দোলন করতে গিয়ে মুসলমানদের এবং ওলামা পরিমাণের রক্ত জীবন ইতিহাস অন্য কেউ দিতে পারে নেই আশি হাজার আলেম করা হয়েছে আশি হাজার ব্রিটিশরা আশি হাজার আলেমকে হত্যা করছে শুধু চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত চোদ্দ হাজার আলেমকে ফাঁসিতে চলেছে শুধু খাইবার থেকে চাকরি চট পর্যন্ত চোদ্দ হাজার আলেমকে ফাঁসিতে চলে এসেছে এরপরে আলেমদের কর্তৃত্ব নেতৃত্ব নাই কেন চিন্তার বিষয় দেখার বিষয় গবেষণার বিষয় এই বিষয়ে আশা করি ওলামাই কেরম গবেষণা করবেন এটা আমার দাবি এরপর আসন একত্তর থেকে আজকে দু হাজার চব্বিশ পর্যন্ত ওলামাদের ভূমিকা কি ছিল এই ব্যাপারে আমাদের আলোচনা করা উচিত পাঁচই আগস্ট যে বিপ্লব হয়ে গেছে স্বাধীন হয়েছে এখানে আল্লাহ না করুক যে আমরা যদি সামনে না থাকতাম তাহলে কিন্তু একটা বদনামের বোঝা হইতো হুশ থাকবে না কেন আমাদের খেয়াল থাকবে না কেন এর কারণটা কি আমাদের হুশ থাকবে না কেন আমাদের খেয়াল থাকবে না কেন কি হচ্ছে কেন হচ্ছে কি হইতেছে খেয়াল রাখবেন না কেন আপনি কি সমাজের নাগরিক নয় আপনি কি এখানে বসবাস করেন না যাই হোক যেহেতু জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম রাষ্ট্রের প্রধান ছিলেন তার ওয়ারিস ওলামাই কেরামরাই রাষ্ট্রের প্রধান থাকবেন এই দাবি করলে কি অসত্য হবে এটা ভুল হবে এইটাই তো সত্যি কথা আপনারাই তো আপনারাই তো ক্ষমতা যাওয়ার যোগ্য আপনারা নিজের বুঝেন না কেন আপনার ওলামাই ক্রাম ক্ষমতা যাওয়ার যৌতুকের যোগ্যতার প্রয়োজন সব আপনাদের মধ্যে আছে আচ্ছা দেখেন তো এখন কি বলতেছে ইনসাব ভিত্তিক রাষ্ট্র কায়েম করবো বৈষম্য বিরোধী রাষ্ট্র কায়েম করবে এই কথা বলছে না আচ্ছা যে ব্যক্তির মধ্যে ইনসাম নেই সে ইনসাব কায়েম করবে কীভাবে একজন দুর্নীতিবাজ দুর্নীতি মুক্ত করবে কীভাবে একজন চোর চোর মুক্ত দেশ দেবে কীভাবে একজন ডাকাত ডাকাত মুক্ত দেশ উপহার দেবে কীভাবে একজন ধর্ষক ধর্ষক মুক্ত দেশ দেবে কীভাবে একজন লুটেরা লুটারা লুটমুক্ত দেশ উপহার দিবে কিভাবে একদম জালেম জুলুম ব্যতীত সে দেশ উপহার দেবে কিভাবে এগুলি আপনাদের মধ্যে একটাও নেই ওলামায় কেন জালেম না এরা দুর্নীতিবাজ না এরা ধর্ষক না এরা পাচারকারী না এরা ঘুষখন না এরা আদর্শবান চরিত্রবান নীতিবান কি যে আপনাদের তো ক্ষমতা যাওয়া উচিত আপনারা কেন বুঝতে না কেন আসলে আপনারা আপনাদেরকে চিনেন না সমস্যা কেন আপনারা আপনাদেরকে চিনেন না আজ চিনানো হয় না সেই শিক্ষা আমাদেরকে দেওয়া হয় না আমাদের সন্তানদেরকে আমরা কি শিক্ষা দেই আমরা কি শিক্ষা দেই তোমার প্রাইম মিনিস্টার হতে হবে বরং যদি কোন ওস্তাদ বলে তোমাকে প্রাইম মিনিস্টার হতে হবে কারণ হুজুর দুনিয়াদার হয়ে গেছে হুজুরে ফাঁসেক হয়ে গেছে হুজুরে ইসলামের কে লাক্ষা হুজুর তো হয়ে গেছে হুজুর সব ধ্বংস করে বলেছে যদি কোনো ছেলেকে বলে তোমার প্রাইম মিনিস্টার হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে তোমাকে প্রধান সেনাপতি হতে হবে প্রধান বিচারপতি তোমাকে হতে হবে তোমাকে ডিসি হতে হবে এসপি হতে হবে তো হয় তুই দুনিয়াদার হয়ে গেছো তোকে পাঠাইলাম অথচ আমি খেতাবার মধ্যে কি বললাম আমি বললাম ইনসাফ কায়েম করো শরী ভিত্তি তুমি ব্যবসা বাণিজ্য চালু করো তুমি সরিয়া ভিত্তি হাকামাত চালু করো আর দেখেন আমাদের মধ্যে কি যখন ইসলামের কথা আসে ওই দুই একটা আইন শুধু ওই সোর আর কেসা ওই মানে ওই নবাস আর কোনো ইসলামের মধ্যে আইন নাই ইসলামের আর কোনো কানুন নাই আপনি দুইটা হুদুদ এবং কেশা সের মাসালাই পাইছেন দুনিয়াতে ইসলামের মধ্যে আর কিচ্ছু পান না আপনার দুনিয়ার মধ্যে যখন ইসলামের কথা পাস ওই দুইটা আইন নিয়ে আসে মানুষ করে আল্লাহ ইসলাম আসলে ইসলাম হবে ইসলামকে মনে হলে জানে কি একটা বিশাল ভয়ঙ্কর বিষয় মুসলমান ইসলামকে ভয়ঙ্কর বসে মনে করে ইসলামকে ভয়ঙ্কর কোনো বিষয় ইসলামটা সবচেয়ে সহজ বিষয় কিন্তু আইন এই প্রথমই বাস প্রথমই বলি আরে বলির কথা বলতে চান আমাকে অনেকে প্রশ্ন করি ইসলাম আসলে কি হবে আমি বলি এমন একটা সমাজ হবে যেখানে মানুষগুলি ভালো হয়ে যাবে কোনো প্রেশার ক্রিয়েট করতে হবে না আমাকে অনেকেই বলে ইসলাম আসলে কি হবে আমি কি আপনি ভয় পেয় না ইসলাম এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে আপনি ভালো হয়ে যাবেন একটা মেডিকেল হবে এখানে সংশোধনের কোর্স হবে রোগ সারা হবে আপনার সমস্যা নেই কোনো আপনি কোনো চিন্তা করেন না আপনি গাঁজা সেবন করেন কোনো টেনশন নেই আপনি গাঁজা খাওয়ার পরিবেশ পাবেন না কিন্তু গাঁজা খাওয়ার জন্য আপনাকে ইস করতে হবে না বুঝাতে পারিনি আপনি মদ খাওয়ার জন্য তো খুব টেনশনে আছেন মদের অবস্থা কি হবে কোন টেনশন করি আমি না আপনার এমনি মদ খাইতে মনে চাইবে না তখন সমস্যা আছে আমি তাকে বলি আপনার মনের থেকে মদ খাইতে মনে চায় না চায় তার কোনো সমস্যা আছে কারণ না তার তো নেই আমি আপনার মনের থেকে গাঁজা সেবন করতে মনে না চায় তার কি কোনো সমস্যা আছে কোন না তো হুজুর তা নাই আমি কেউ যুক্তি বুঝবেন কল হ্যাঁ হুজুর বলেন তো আমি বললাম ধরে না আপনি মসজিদে গেছেন তখন কি আপনি গাঁজা সেবন করতে পারবেন না তো হুজুর আমি বললাম কেন পারবেন না কেন বলে যে পরিবেশ তো ওখানে খাওয়া যায় না আমি ঠিক ইসলাম আসলে পরিবেশ সৃষ্টি হবে আপনার ভয় নাই কোনো টেনশন নাই আপনি চিন্তা করি না ইসলাম আসলে কি হবে সমস্ত মহিলার বচ্চা বন্দি হয়ে যাবে ইসলাম আসলে কি হবে সমস্ত মহিলার আলবদ্ধ হয়ে যাবে অথচ ইসলামের মধ্যে যেই পরিমাণ মহাদ্দিসা আছে নারী মহাদ্দিসা মহাদ্দিসা মহাদ্দিস শিক্ষিতা যেই পরিমাণ তিরিশ হাজার মহাদ্দিসা নারীর কিতাব লিখছে তিরিশ হাজার নারীদের নাম নিয়ে আসছে সেখানে একটা কিতাবের মধ্যে যারা মহাদ্দিসা ছিলেন হাদিস পড়ান হাদিস সম্পর্কে জানেন এত শিক্ষিত আমাদের মহিলারা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বাদ দিয়া গোটা ইসলামের জগতের কেউ কি আলেম হতে পারবে আমাকে বলেন তো হ্যাঁ এটা মাদ্রাসা ইসলাম আসলে নারীরা বড় বড় শিক্ষিত হয়ে যাবে আরো বড় শিক্ষিত হয়ে যাবে বিশাল কিছু হয়ে যাবে কি কথা ঠিক না ইসলামকে সহজ বা প্লেস করেন ইসলামের আদর্শ প্লেস করে তুমি ভালো হবে গরিবদেরকে বলেন তুমি ধনী হয়ে যাবে ইসলাম আসলে কি হয়ে যাবো তুমি নিশ্চিত ধনী হয়ে যাবো কোনো সন্দেহ নেই একেবারে ধনী হয়ে যাবে তুমি দরিদ্র সীমার উপরে চলে যাবো বিধবাকে বলেন ইসলাম আসলে তোমার কোন টেনশন না তোমার পেটের টেনশন রাষ্ট্র করবে তোমার বস্ত্রের টেনশন রাষ্ট্র করবে তোমার খাওয়ার টেনশন রাষ্ট্র করবে মেসকিনকে বুঝান যদি ইসলাম আসে তুমি আর এতিমের মতো এরকম থাকবে না তোমাকে কেউ লাত্তি গুথা মারবে না রাষ্ট্র তোমাকে জিম্মা নিয়ে নিবে সমস্ত জেম্মা কার বলেন এতিমদের জেম্মা কার মিসকিনদের কার অমৃত মানুষের জিম্মা কার সব রাষ্ট্রের কাজে আসো ইসলামী হুকুমাত কায়েম হলে আমার যুবক বাবাদের অধিকার ফিরে পাবে আমার মহিলাদের অধিকার ফিরে পাবে গরিব দুঃখী মেহনা মানুষ অন্য অধিকারে ফিরে পাবে এই জন্য আসুন আমরা ইসলাম হুকুমাত কায়েম করি সহজভাবে বোঝাবার চেষ্টা করি নাম্বার এক নাম্বার দুই সবাই বলছেন ঐক্য ঐক্য আপনি কি ঐক্য আসেন আপনি ঐক্যর কথা বলতেছেন কেন আপনি কি নিজে ঐক্য আছেন সবাই তো ঐক্যের কথা বলছেন আপনি কি নিজে ঐক্য আছেন আগে আপনি কোন এক দলের সাথে ঐক্য হন তারপর ঐক্যের কথা বলেন আমি কথাটা বুঝতে পারিনি আপনি কোন এক দলের সাথে ঐক্য হন যার দ্বারা যেই দলের মাধ্যমে মনে করেন ইসলাম হুকুমাত হতে পারে এমন এক দলের সাথে যাদের ক্লাস ঠিক এবং কথাটা বোঝাতে পারি মুখ এবং বলেও যা করেও তা তিরিশ বছর আগেও যা আজও তা প্রতিদিন এরকম লড়াচড়া করে না প্রতিদিন নীতি পরিবর্তন করে না তার জন্য কারোর কাছে দৌড়া দৌড়ি করে না নিজেও আদর্শ পরিবর্তন করে না কোনো লোভের সামনে এরকম একটা দল ইসলামী আন্দোলন বুঝি না যাকে পান যেই দল পান আপনার লক্ষ্য হন আপনি এক জায়গায় ঢুকেন ঢুকে ঢুকেন আপনার সাথে ব্যবসা করবো কিভাবে আগে ব্যবসায়ী হন কথাটা বুঝাতে পারি ব্যবসায়ী ব্যবসা করবে কার সাথে একজন দল দল কিসের জোট করবে কার সাথে তা আপনার দলের মধ্যে আপনার সাথে কিসের জোট এক জায়গায় ঢুকে শরীর হন নিজেকে বড় করেন মনে রাখবেন বুঝতে হবে আপনাকে যখনই আপনি কারোর সাথে যাবেন তখন বার্গিনিং হবে তুমি কি চাও আমি কি চাই তুমি কি চাও আমি কি চাই আমি দেখলাম পকেট খালি আমার ব্যবসায় নেবে কেউ তা তো হক নিয়ে বসে থাকবেন আপনার হকের দামটা কি হবে বুঝাতে না অনেক কথা বলা যায় না বোঝানো যায় অনুভব করা যায় আগে নিজের শক্তিশালী হন যখন আপনি শক্তিশালী হবেন তখন আপনার কথার শক্তি হবে আপনার কথার ওজন হবে আর আপনি যদি শক্তিশালী না হন আপনার কথা দেখবেন ভালো ভালো মানুষ অনেক ভালো ভালো কথা বলে ছোট্ট একটা কথা বলি আজকে দেখবেন এখানে আমার সে হাজারো মানুষের ভালো কথা বলবে কিন্তু দেখবেন মিডিয়ায় বা অমুক যায় আমার কথাকে ফলাও বেশি কারণ যদিও আমার কথা তার সাথে অনেক বেশি খারাপ হয়েছে তাদের মতো আকর্ষণীয় যৌক্তিক আমার কথা ছিল না কিন্তু কিসের কারণে হয়তো পরিচিতির কারণে আমার কথা কি বেশি তারা প্রচার করতে চায় আমি কথাটা বোঝাতে পারিনি তা আপনাকে মনে রাখতে হবে আপনার ওজন যদি না হয় আপনার অবস্থা যদি ঠিক না হয় তাহলে সাথে একদম লক্ষ্য করবে কেন এর জন্য আমি একটা অনুরোধ করি আহলে হক যারা আসেন আহলে হক যারা আসেন আহলে হক যারা আসেন আমরা এক হয়ে যাই যখন এক হয়ে একটা প্ল্যাটফর্ম করতে পারবো তখন যে কোনো আজকে যদি আমরা ডক্টর ইউনুসকে শক্তিশালী প্রেশার ক্রিয়েট করি সে মানতে বাধ্য কিন্তু আপনি এবং আমি যদি ঐক্য না থাকি শক্তি না থাকি আমার কথা মানবে কেন বুঝাতে পারি এই জন্য আমি শুধু ওলামাই ক্রামকে বলবো তাহলে হক ওলামাই ক্রামকে বলবো আসলে আমরা এক হই এক ও ন্যাক হয়ে যাই যদি এক হয়ে যাই তাহলে আমাদের শক্তি বাড়বে ওজন বাড়বে আমাদের কথার মূল্যায়ন হবে আগামী মানুষ আমাদের আস্থাশীল হবে যে এরা পারবে এদের তার সম্ভব কথাটা বুঝাতে পারিনি যতক্ষণ পর্যন্ত পাবলিক না বুঝবে যে আপনাদের সম্ভব ততদিন পর্যন্ত আপনাদের ডাকে পাবলিক ঐক্যবদ্ধ হবে না এই জন্য আসুন আমরা এক ও ন্যাক হয়ে কাজ করার চেষ্টা করি আল্লাহর আল্লাহর হুকুমত আলহামদুলিল্লাহ